হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 9-এর ভূগোল বইয়ের যে সিলেবাস, সেই সিলেবাসের চতুর্থ অধ্যায়ে ভূগাঠনিক প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার মধ্যে ভূগাঠনিক যে প্রক্রিয়াগুলি, এই ভূগাঠনিক প্রক্রিয়াগুলি সম্পর্কে এবং তার ভূমিরূপের কিছুটা অংশ আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, ভূগাঠনিক যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোকে কী কী ভাগে ভাগ করা হয় এবং তার প্রত্যেকটা ভাগ কীরকমভাবে আমাদের পড়লে বা বুঝতে সুবিধা হবে, এটা আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে ভূগঠনকারী প্রক্রিয়াগুলো আমাদের জানতে গেলে এই কয়েকটা প্রশ্ন তোমাদের ভালো করে করতে হবে। সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে যে ভূমিরূপ কাকে বলে। তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলি জানার আগে ভূমিরূপ জিনিসটা কি এটা আমাদের পরিষ্কার হওয়া দরকার। দেখো, ভূমিরূপ হচ্ছে তোমার কি বলতো, ঢালের সমষ্টি। অর্থাৎ আমাদের ভূমির যে ঢাল আছে সেই ঢালের সমষ্টিটা হচ্ছে তোমার ভূমিরূপ। আমাদের যেমন ধরো রূপ বলতে কি বুঝি, রূপ বলতে বোঝায় যে কোনো একটা জিনিসের গঠন। অর্থাৎ ধরো আমাদের শরীরের এই যে নাকটা আছে, আমাদের শরীরের এই নাকটা যদি খুব বেশি উঁচু হয় তখন তাকে বলা হয় কি, টিয়া পাখির ঠোঁটের মতো। আর সব থেকে আবার যদি নিচু হয় তখন সেটাকে বলা হয় খাঁদা। তাহলে দেখো, এই যে একটা স্ট্যান্ডার্ড একটা মাপ আছে, অর্থাৎ এই যে ঢালটা একটা নির্দিষ্ট একটা আছে, যেটা যদি না থাকে তাহলে আমরা তাকে হয় টিয়া পাখি বলি, না হয় খাঁদা বলি। আর যদি তোমার নির্দিষ্ট মাপটা থাকে তখন বলি যে সে দেখতে সুন্দর, তার রূপ কিন্তু ভালো। তাহলে ঠিক তেমনি ভূমির যে রূপ সেটা হচ্ছে কি ঢালের সমষ্টি, ভূমির ঢালের যে সমষ্টি সেটাই হচ্ছে ভূমিরূপ। এবার দেখো এখানে তোমার দেওয়া আছে, তোমরা বইয়ে যদি দেখো তাহলে ভূমির ঢাল রূপ কোনটাকে বলছে। দেখো বলছে একটি স্থানের ভূপ্রকৃতির সঙ্গে অন্য স্থানের ভূমিরূপের পার্থক্য বিশাল। ভূপৃষ্ঠের প্রাকৃতিক শক্তিগুলির প্রভাবে যেসব ভূমিরূপ পরিগ্রহ করে তাদের এক কথায় ভূমিরূপ বলা হয়। অর্থাৎ ভূমি ঢালের সমষ্টিটাই হচ্ছে তোমার ভূমিরূপ। এরপর দেখো কি আছে, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া কোনটাকে বলছে। অর্থাৎ এই যে ভূমিরূপ যে গঠনকারী প্রক্রিয়া সম্পর্কে আমরা জানবো, প্রক্রিয়া কোন জিনিসটাকে বলছে। তাহলে বলছে পৃথিবীর অন্তর্জাত এবং বহির্জাত শক্তির মাধ্যমে ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়ায় ভূমিরূপের বিবর্তন এবং পরিবর্তন হলো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। অর্থাৎ ভূমিরূপ যে সমস্ত প্রক্রিয়ায় গঠিত হয় সেটাই হচ্ছে তোমার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এগুলিকে তোমার এই অন্তর্জাত বহির্জাত এরকমভাবে ভাগ করছে এবং ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হচ্ছে। তাহলে এটাকে বলছে তোমার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এরপর দেখো কি আছে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার শ্রেণী বিভাগ করো। দেখো এটা কিন্তু হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে আমরা প্রত্যেকটা গঠনকারী প্রক্রিয়া সম্পর্কে এখানে আমাদেরকে আলোচনা করতে হবে। সমস্ত প্রক্রিয়া পরীক্ষার সময় তোমাদের আসবে না, কিন্তু দেখো তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার রাখার জন্য এই সমস্ত প্রক্রিয়া সম্পর্কে আজকে এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো এখানে যেটা আছে বলছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলিকে দেখো তিনটে ভাগে ভাগ করছে। একটা হচ্ছে তোমার পার্থিব, একটা হচ্ছে অপার্থিব, একটা হচ্ছে তোমার মানুষ্য সৃষ্ট। তাহলে পার্থিব কোনটাকে বলছে বলো তো? পার্থিব যদি বলা হয় তাহলে আমাদের সোজা ভাষায় যদি হয় তাহলে পার্থিব হচ্ছে যেটা প্রাকৃতিক, বুঝতে পেরেছো, প্রকৃতি নিজের থেকে যেটা দিচ্ছে।
অপার্থিব বা মহাজাগতিক কোনটা বলছে? যেটা মহাজগৎ থেকে, অর্থাৎ মহাকাশ মহাজগৎ থেকে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে তোমার মহাজাগতিক। আর 3 নাম্বার কি? মানুষ্য সৃষ্ট। তাহলে মানুষ্য সৃষ্ট এটা তোমরা বুঝতেই পারছো, রাস্তাঘাট, গৃহ নির্মাণ, বনভূমি উৎখাত প্রভৃতি, এগুলো সবই হচ্ছে তোমার মানুষ্য সৃষ্ট। তাহলে এবার প্রথমে পার্থিব সম্পর্কে আমি তোমাদের আলোচনা করি। পার্থিব কোনটাকে বলছে? তাহলে পার্থিব দেখো, পার্থিব প্রক্রিয়া কোন জিনিসটাকে বলছে? বলছে পৃথিবীর অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়াকে একসঙ্গে পার্থিব প্রক্রিয়া বলে। অর্থাৎ পার্থিব যে প্রক্রিয়াটা আছে সেটাকে দুটো ভাগে ভাগ করছে। দেখো, একটা হচ্ছে ভূ অভ্যন্তরীণ শক্তি আর একটা হচ্ছে ভূপৃষ্ঠের বাইরের শক্তি, যার অপর নাম হচ্ছে তোমার পর্যায়ন। ঠিক আছে, বাহ্যিক শক্তির অপর নাম হচ্ছে তোমার পর্যায়ন। তাহলে অভ্যন্তরীণ শক্তি কোনটাকে বলছে? দেখো, প্রথমে অভ্যন্তরীণ শক্তিটা সম্পর্কে আলোচনা করছি যে অভ্যন্তরীণ শক্তি কোনটাকে বলে, তার আবার ভাগগুলো সম্পর্কে আলোচনা করব এবং তারপরে বাহ্যিক শক্তি বা পর্যায়ন এই জিনিসটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে পার্থিব অর্থাৎ প্রকৃতির যে তোমার প্রক্রিয়া আছে সেটাকে দুটো ভাগে ভাগ করছে, একটা ভূ অভ্যন্তরীণ, একটা ভূপৃষ্ঠের বাইরের। ভূপৃষ্ঠের বাইরে যে প্রক্রিয়াটা আছে তার অপর নাম হচ্ছে তোমার পর্যায়ন। এবার প্রথমে ভূ অভ্যন্তরীণ শক্তির সম্পর্কে আমি তোমাদের আলোচনা করছি। তাহলে ভূ অভ্যন্তরীণ শক্তি কোনটাকে বলছে? দেখো, বলছে পৃথিবীর গুরুমণ্ডলের তাপ এবং চাপের তারতম্যে যে পরিচলন স্রোতের উৎপত্তি হয় তার প্রভাবে ভূত্বকে সংকোচন, প্রসারণ, উত্থান, অবনমন ইত্যাদি ঘটে। এটি হলো অন্তর্জাত প্রক্রিয়া। অর্থাৎ ভূ অভ্যন্তরে যে সমস্ত প্রক্রিয়াগুলো কাজ করছে পরিচলন স্রোতের জন্য সেটাকে বলছে তোমার অন্তর্জাত প্রক্রিয়া। এই অন্তর্জাত প্রক্রিয়াকে কটা ভাগে ভাগ করছে? এই অন্তর্জাত প্রক্রিয়াকে তোমার ভাগ করছে দেখো দুটো ভাগে, একটা হচ্ছে ধীর ভূগাঠনিক আলোড়ন, একটা হচ্ছে আকস্মিক ভূগাঠনিক আলোড়ন। তাহলে প্রথমে ধীর ভূগাঠনিক আলোড়ন কোনটা? দেখো, ধীর ভূগঠনিক আলোড়ন হচ্ছে তোমার সুদীর্ঘ কাল ধরে একটু একটু করে উপরে উঠে বা বসে গিয়ে ভূপৃষ্ঠের পরিবর্তন হলো ভূগাঠনিক আলোড়ন বা ধীর ভূগঠনিক আলোড়ন। এই পরিবর্তন অত্যন্ত ধীরে ঘটে এবং তা আমরা ততটা বুঝতে পারি না। হিমালয় প্রতিনিয়ত একটু একটু করে উপরে উঠছে, কিন্তু আমাদের জীবনদশায় আমরা তা কিন্তু বুঝতে পারছি না। তাহলে এটা গেল ধীর ভূগাঠনিক আলোড়ন। এবার দেখো, এই ধীর ভূগঠনিক আলোড়নকে কটা ভাগে ভাগ করছে? চারটে ভাগে ভাগ করছে। একটা হচ্ছে মহিভাবক আলোড়ন, একটা হচ্ছে গিরিজনী আলোড়ন, একটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন বা ইউস্ট্যাটিক আলোড়ন, আর একটা সমস্থিতিক বা আইসোস্ট্যাটিক আলোড়ন। এবার দেখো, এই চারটে ভাগ সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথম যেটা আছে সেটা কি? ভূগঠনিক বা ধীর মহিভাবক আলোড়ন। তাহলে দেখো, মহিভাবক আলোড়ন কোনটাকে বলছে? মহিভাবক আলোড়ন হচ্ছে তোমার গ্রিক শব্দ মহি অর্থাৎ মহাদেশ এর অর্থ, এবং জেনেসিস কথার অর্থ হচ্ছে উৎপত্তি। অতএব যে আলোড়নের প্রভাবে মহাদেশ গঠিত হয় তাকে মহিভাবক আলোড়ন বলে। এই আলোড়নে মহাদেশ, মহাসাগর, শিলায় চ্যুতি, স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা ইত্যাদি গঠিত হয়। এরপরে 2 নম্বর কি? গিরিজনী আলোড়ন। গিরিজনী আলোড়ন কোনটাকে বলছে? গিরি কথার অর্থ কি? পর্বত। হ্যাঁ, পর্বত অর্থাৎ ভঙ্গিল পর্বত যে আলোড়নটা, অর্থাৎ পাশাপাশি যে শক্তিটা কাজ করে সেটাকে বলছে গিরিজনী আলোড়ন। দেখো বলছে যে ভূ আলোড়নের প্রভাবে পর্বত, ব্র্যাকেট দিচ্ছে ভঙ্গিল পর্বত গঠিত হয় তাকে গিরিজনী আলোড়ন বলে। এই আলোড়নে শিলায় টান, পীড়ন, ভাঁজ পড়ে এবং ভঙ্গিল পর্বত গঠিত হয়। তাহলে এটা গেল তোমার মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন। এরপরে দেখো কি আছে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে তোমার মহিভাবক গিরিজনী হলো, এর সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন বা ইউস্ট্যাটিক আলোড়ন। ইউস্ট্যাটিক সঞ্চালন কোনটাকে বলছে দেখো, ইউস্ট্যাটিক সঞ্চালন হচ্ছে সমুদ্রপৃষ্ঠের উত্থান এবং পতনের সঙ্গে সঙ্গতি রেখে ভূমিভাগের উত্থান এবং নিমজ্জন, এটাকে হচ্ছে তোমার ইউস্ট্যাটিক আলোড়ন। আর 4 নম্বর যেটা আছে সমস্থিতিক আলোড়ন, অর্থাৎ এই যেটা আছে সমস্থিতিক সঞ্চালন বা সমস্থিতিক আলোড়ন, এটা কোন জিনিসটাকে বলছে? বলছে অভিকর্ষজনিত ভারসাম্যের ভিত্তিতে শিলাবেধ বা ঘনত্ব অনুযায়ী পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি ভূমিরূপের উচ্চতা এবং বৈশিষ্ট্য বজায় রাখা, এটাকে বলছে সমস্থিতি। সমস্থিতি জিনিসটা কি আমি তোমাদের খুব সহজভাবে বলে দিই, সেটা হচ্ছে দেখো আমাদের যখন মেলাতে দোলনা ঘোরানো হয় তখন কিন্তু সেই দোলনা থেকে যখন কোনো প্যাসেঞ্জারদের নামানো হয় বা চাপানো হয়, একটা ব্যালেন্সের মাধ্যমে কিন্তু চাপানো হয়। অর্থাৎ যদি ধরো গোল হয় দোলনাটা, তাহলে এইখানে যদি চাপানো হয় তারপরে এইখানে একজনকে চাপানো হবে। আবার নামানোর সময়ও কিন্তু ঠিক একইভাবে এইটাকে নামাবে, তারপর এইটাকে নামাবে, তারপর এইটা নামাবে, তারপরে এইটা নামাবে। যদি এরকমভাবে যদি না নামানো হয়, যদি এক ধার থেকে নামানো হয়, তাহলে কী হবে, এই দিকে ওজনটা বেশি হয়ে যাবে, এইদিকে ওজনটা কম হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু তোমরা দোলনা যখন যেখানে ঘোরানো হয় সেখানে কিন্তু লক্ষ্য করবে। তাহলে ঠিক একইভাবে পৃথিবীও হচ্ছে গোলাকার। তাহলে পৃথিবীতে দেখো কি হচ্ছে, আমাদের কোথাও পর্বত আছে, কোথাও সাগর আছে, কোথাও সমভূমি আছে। তাহলে এই যে ব্যালেন্সটা, অর্থাৎ এই দিকে যদি উঁচু থাকছে তো এই দিকে যে নিচু যদি থাকে তার ঘনত্ব বেশি, আর উঁচু থাকলে তার ঘনত্ব সমান পরিমাণ থাকবে, তাহলেই কিন্তু পৃথিবী তোমার সমানভাবে ঘুরতে পারবে। এই জিনিসটাকে বলছে সমস্থিতি, অর্থাৎ ব্যালেন্স পর্যায়। তাহলে সমস্থিতিক আলোড়ন বলছে অভিকর্ষণজনিত ভারসাম্যের ভিত্তিতে শিলার বেধ, বেধ মানে কি? বেধ মানে হচ্ছে তোমার গভীরতা। এই যে এখানে তোমার বেধ বেশি তো এখানে বেধ কম, এই জিনিসটাকে বলছে। বেধ বা ঘনত্ব অনুযায়ী পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি ভূমিরূপের উচ্চতা ও বৈশিষ্ট্য বজায় রাখা। ঠিক আছে, তাহলে এটা গেল তোমার সমস্থিতিক আলোড়ন। তাহলে দেখো আমাদের ভূ অভ্যন্তরীণ শক্তিটা হলো। এরপর দেখো আকস্মিক ভূ আলোড়ন। আকস্মিক ভূ আলোড়ন মানে কোনটাকে বলছে? ভূমিকম্প এবং অগ্নুৎপাত, এইগুলোকে বলছে তোমার আকস্মিক ভূ আলোড়ন। দেখো আকস্মিক ভূ আলোড়নটা তোমার ভূমিকম্প এবং অগ্নুৎপাত, এই দুটি আলোড়নকে, এই যে দেখো এই দুটি প্রক্রিয়ার মাধ্যমে ভূ আলোড়ন কম সময়ে হঠাৎ ঘটে। এই দুটি পদ্ধতি সম্পর্কে তোমাদের প্রত্যেকেরই কম বেশি ধারণা কিন্তু আছে। অর্থাৎ ভূমিকম্প কোনটাকে বলছে? ভূমি হঠাৎ করে কেঁপে ওঠা। অগ্নুদ্গম মানে ভূপৃষ্ঠের অভ্যন্তরে যে ম্যাগমা আছে সেটা হঠাৎ বাইরে আসা, এটাকে বলছে তোমার এই আকস্মিক আলোড়ন। তাহলে আমাদের এই অংশটা শেষ হলো, অর্থাৎ ভূ অভ্যন্তরীণ শক্তির জিনিসটা সম্পর্কে আমরা জানলাম। এরপরে বাহ্যিক যেটা আছে, বাহ্যিকের অপর নাম হচ্ছে তোমার পর্যায়ন। এবারে বাহ্যিক শক্তিটা সম্পর্কে আমরা জানবো। তাহলে বাহ্যিক শক্তি কোনটাকে বলছে? দেখো বাহ্যিক শক্তি হচ্ছে তোমার ভূ বহিস্থ শক্তি ভূমিরূপ পরিবর্তনে কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। যেমন ভূ অভ্যন্তরীণ শক্তি আছে, সেরকম ভূপৃষ্ঠের বাইরেরও শক্তিরও গুরুত্ব আছে। বলছে বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে পৃথিবীর বহিরঙ্গের পরিবর্তন হলো ভূবহিস্থ বা বহির্জাত প্রক্রিয়া, একেই পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। ঠিক আছে, পর্যায়ন মানে কি? পর্যায়ন মানে হচ্ছে গ্রেডেশন, অর্থাৎ কোনো একটা জায়গাতে ক্ষয় এবং সেই ক্ষয়জাত পদার্থ কোনো একটা জায়গাতে সঞ্চিত হয়ে যখন তোমার ভারসাম্য অবস্থায় আছে সেইটাকেই বলছে তোমার পর্যায়ন। বুঝতে পেরেছো? গ্রেডেশন, এটাকে বলছে পর্যায়ন। পর্যায়ন প্রক্রিয়া হলো, এই দেখো পরেক্ষণেই দেওয়া আছে, পর্যায়ন প্রক্রিয়া হলো অবরোহণ এবং আরোহণ এই দুটি প্রক্রিয়ার সম্মিলিত রূপ। তাহলে এবার দেখো আমরা আরোহণ অবরোহণ অর্থাৎ বহির্জাত প্রক্রিয়াগুলিকে দেখো কটা ভাগে ভাগ করছে। দেখো বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ পর্যায়নটাকে আরোহণ, অবরোহণ এবং জৈবিক প্রক্রিয়া এই তিনটে ভাগে ভাগ করছে। তাহলে আরোহণ মানে হচ্ছে তোমার ক্ষয়, অবরোহণ মানে হচ্ছে ক্ষয়, আরোহণ মানে হচ্ছে তোমার সঞ্চয়, এবং জৈবিক প্রক্রিয়াটাকে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে উদ্ভিদের মাধ্যমে জৈবিক ক্ষয় সঞ্চয় এবং প্রাণীর মাধ্যমে জৈবিক ক্ষয় সঞ্চয়। এবার দেখো ক্ষয় যেটা আছে সেটাকে কী কী ভাগে ভাগ করছে, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়। এবার আবহবিকার কোনটাকে বলে সেটা তো নিশ্চয়ই আমরা জানি। আবহবিকার মানে হচ্ছে আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা যখন ভূপৃষ্ঠের যে শিলা আছে তার বিকার বা পরিবর্তন হয় তখন সেটাকে বলছে আবহবিকার। আবহবিকারকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে যান্ত্রিক আবহবিকার, যেটা তোমার ওই মরু অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায় যান্ত্রিক আবহবিকার, আর রাসায়নিক আবহবিকার মানে যেটা রাসায়নিক পরিবর্তন হয় অর্থাৎ আর্দ্র অঞ্চলে যেটা বেশি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে তোমার রাসায়নিক আবহবিকার। এর দু নাম্বার কি, পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। পুঞ্জিত ক্ষয় কোন জিনিসটাকে বলছে? বলছে কোনো একটা আবহবিকার প্রাপ্ত পদার্থ যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে স্থান পরিবর্তন করে তখন সেটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। যেমন ধরো আমাদের যে পাকা বাড়ি বা ঢালাই বাড়ির নিচের অংশ যখন দীর্ঘদিন আবহবিকার প্রাপ্ত হয়ে যখন ফুলে ফেপে যায় এবং চাটান ছেড়ে পড়ে তখন সেটা হচ্ছে তোমার পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। এখানে কিন্তু মাধ্যাকর্ষণ শক্তিটা খুবই গুরুত্বপূর্ণ পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে। এখানে কিন্তু অন্য কোনো শক্তি কাজ করবে না, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবেই যখন সেটা তোমার স্থান পরিবর্তন করবে বা ক্ষয়ীভূত হবে তখন সেটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। এরপরে কি আছে, ক্ষয়। ক্ষয় মানে কি, আবহবিকার প্রাপ্ত পদার্থটা যখন এই নদী, হিমবাহ, বায়ু ইত্যাদির দ্বারা যখন স্থান পরিবর্তন করবে তখন সেটাকে বলছে ক্ষয়। এবার দেখো ক্ষয়কে আবার কতগুলো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে নদী দ্বারা ক্ষয়, অর্থাৎ নদী তার পার্বত্য গতিতে মধ্য গতিতে যে ক্ষয়টা করছে সেটা হচ্ছে তোমার নদী দ্বারা ক্ষয়। হিমবাহের ক্ষয়, এটাও তো তোমরা নিশ্চয়ই জানো যে হিমবাহের ক্ষয়, বহন, সঞ্চয় এই তিনটি পদ্ধতি হয় এবং ক্ষয়ের ফলে যে ভূমিরূপগুলো আছে সেগুলো আমাদের জানতে হবে। আর কি বায়ুর দ্বারা ক্ষয়, দেখো বায়ুর দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে কিসের সৃষ্টি হয়, বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি হয়, ইয়ারদাং, জুইগেন, গৌর এই যেগুলো আছে এগুলো তোমার বায়ুর দ্বারা ক্ষয়। আর এ দেখো সমুদ্র তরঙ্গের দ্বারা ক্ষয়, অর্থাৎ সমুদ্র তরঙ্গের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেটা সমুদ্র তরঙ্গের ক্ষয়। আর কি ভৌম জল দ্বারা ক্ষয়, অর্থাৎ কাস্ট ভূমিরূপ যেটাকে বলছে, ভৌম জলের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয়, সেগুলোকে বলছে তোমার ভৌম জল দ্বারা ক্ষয়। তাহলে এটা গেল তোমার ক্ষয়। এবারে সঞ্চয়। তাহলে সঞ্চয় ঠিক একই রকম, ঠিক যেমন এখানে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, ভৌমজল, এখানেও ঠিক একই রকমভাবে ওই নদী, সমুদ্র তরঙ্গ, হিমবাহ, বায়ু এবং ভৌমজল, এই তোমার 1, 2, 3, 4, 5টা সম্পর্কে কিন্তু দেওয়া আছে। তাহলে ক্ষয় সঞ্চয় হলো। এরপরে যেটা দেওয়া আছে দেখো জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়া আমি তোমাদের সম্পর্কে তো বললামই যে জীব দ্বারা যেটা হয়, অর্থাৎ উদ্ভিদের মাধ্যমে এবং প্রাণীর মাধ্যমে। তাহলে দেখো আমাদের পুরো জিনিসটা সম্পর্কে আমরা আলোচনা করতে পারলাম, যে যে প্রক্রিয়াগুলো সম্পর্কে আমাদের জানা প্রয়োজন ছিল। এরপর দেখো আমি তোমাদের কয়েকটা জিনিস বলি, যেমন কয়েকটা কথা, যেমন পর্যায়ন। পর্যায়ন জিনিসটা কি আমি তো বললাম তোমাদের, পর্যায়ন মানে হচ্ছে তোমার ব্যালেন্স, অর্থাৎ ক্ষয়ীভূত পদার্থ কোনো একটা জায়গায় সঞ্চিত হয়ে যখন তার ব্যালেন্সটা নিয়ে আসে তখন সেটাকে বলছে পর্যায়ন প্রক্রিয়া। দেখো পর্যায়ন প্রক্রিয়া সম্পর্কে আমি কয়েকটা কথা বলতে চাই। বলছে যে প্রক্রিয়ায় অসমতল এবং বন্ধুর ভূমি ক্ষয়সীমার সাপেক্ষে ক্রমাগত ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে সমানতল বা সমতলে পরিণত হয় তাকে বলছে তোমার পর্যায়ন। হ্যাঁ, চেম্বারলিন এবং সলিসবেরি প্রথম পর্যায়ন বা গ্রেডেশন শব্দটি ব্যবহার করেন। 1876 সালের জি.বি. গিলবার্ট প্রথম গ্রেড বা ক্রম শব্দটি ব্যবহার করেন, সেখান থেকেই গ্রেডেশন শব্দটি এসেছে। তাহলে এটা গেল তোমার আমাদের বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে আমাদের সাধারণ একটা ধারণা এবং পর্যায়ন সম্পর্কে একটা ধারণা। আমরা তাহলে প্রত্যেকটা সম্পর্কে মোটামুটি আলোচনা করতে পারলাম। এরপর দেখো যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের শ্রেণীবিভাগগুলো হলো। এরপর নেক্সট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দেখো পার্থক্য করতে হবে মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন। তাহলে মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন তো আমরা দেখলাম যে কোনখানে আছে। দেখো মহিভাবক আলোড়ন গিরিজনী আলোড়ন হচ্ছে তো তোমার ধীর ভূগাঠনিক যে প্রক্রিয়াগুলো আছে তার যে চারটে প্রক্রিয়া তার মধ্যে প্রথমটা হচ্ছে মহিভাবক আলোড়ন, দ্বিতীয়টা হচ্ছে তোমার গিরিজনী আলোড়ন। তাহলে এই দুটো মধ্যে তোমার আমাদের পার্থক্যটা করতে হবে যে মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য কী। তাহলে মহিভাবক আলোড়ন কীভাবে কাজ করে? এটা উল্লম্বভাবে কাজ করে, এবং গিরিজনী আলোড়ন কী করে? সমান্তরালভাবে কাজ করে। গিরি অর্থাৎ পর্বত, ভঙ্গিল পর্বত গঠিত হয়, তাই একে বলছে তোমার গিরিজনী আলোড়ন। দেখো মহিভাবক অর্থাৎ মহি অর্থাৎ মহাদেশ এবং ভাবক অর্থাৎ উদ্ভব, অর্থাৎ মহিভাবক কথার অর্থ হলো মহাদেশের উদ্ভব। আর গিরিজনী আলোড়ন কোনটাকে বলছে? গিরি অর্থাৎ পর্বত এবং জনি কথার অর্থ হচ্ছে সৃষ্টি, অর্থাৎ গিরিজনী কথার অর্থ হচ্ছে পর্বত সৃষ্টি। এরপর দেখো আছে যে আলোড়নের প্রভাবে উত্থান এবং অবনমনের মধ্য দিয়ে মহাদেশ গঠন নির্ধারিত হয় তাকে মহিভাবক আলোড়ন বলে। আর গিরিজনী আলোড়ন কোনটাকে বলছে? যে আলোড়নের প্রভাবে শিলাস্তরে ভাঁজ পড়ে গিরি বা পর্বত গঠিত হয় তাকে বলছে তোমার গিরিজনী আলোড়ন। নেক্সট হচ্ছে যে এই আলোড়ন পৃথিবীর ব্যাসার্ধ বরাবর, পৃথিবীর ব্যাসার্ধ বরাবর অর্থাৎ উল্লম্বভাবে ক্রিয়া করে, উল্লম্বভাবে অর্থাৎ যে তোমার আমরা দুটো কথা জানি, বায়ু প্রবাহ এবং বায়ু স্রোত। বায়ু স্রোত যেটা উল্লম্বভাবে কাজ করে সেটা হচ্ছে তোমার এখানে মহিভাবক আলোড়ন। আর প্রবাহ যেটা আনুভূমিকভাবে কাজ করে সেটা হচ্ছে তোমার গিরিজনীয় আলোড়ন। এই আলোড়ন পৃথিবীর স্পর্শক বরাবর অর্থাৎ আনুভূমিকভাবে ক্রিয়া করে। নেক্সট হচ্ছে দেখো, এই প্রভাবে উপর দিকে বা নিচের দিকে শিলাস্তরের সরণ ঘটে, আর এর প্রভাবে পাশের দিকে শিলাস্তরের সরণ ঘটে। এর প্রভাবে সাধারণত স্থানীয়ভাবে ঘটে থাকে, আর সাধারণভাবে বিশাল অঞ্চল জুড়ে এই আলোড়নের প্রভাব দেখা যায়। একে দুটি ভাগে ভাগ করছে, একটা ঊর্ধ্বমুখী আলোড়ন, একটা নিম্নমুখী আলোড়ন। আর একে দুটি ভাগে ভাগ করছে কি, সংকোচন এবং প্রসারণ। এর ফলে কি কি সৃষ্টি হয়? স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা, মালভূমি, ভৃগুতট প্রভৃতি। আর এখানে সৃষ্টি হয় ভঙ্গিল পর্বত। যে পর্বতগুলো উদাহরণ দেওয়া আছে, যেমন তোমার হিমালয়, রকি, আন্দিজ প্রভৃতি ভঙ্গিল পর্বত এবং চ্যুতির সৃষ্টি হয়। তাহলে দেখো এটা গেল তোমার মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য। নেক্সট আমাদের আছে কি অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া। তাহলে দেখো প্রক্রিয়াকে আমরা দুটো ভাগে ভাগ করলাম। আমাদের যে পার্থিব প্রক্রিয়াগুলো আছে অর্থাৎ প্রকৃতির প্রক্রিয়াগুলিকে দুটো ভাগে ভাগ করেছি, একটা অন্তর্জাত প্রক্রিয়া এবং একটা বহির্জাত প্রক্রিয়া। এই দুটোর মধ্যে পার্থক্যটা আমাদেরকে করতে বলেছে। তাহলে দেখো অন্তর্জাত কোনটাকে বলছে? যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের সৃষ্ট বলের প্রভাবে ভূত্বকের পরিবর্তন ঘটে, ভূমিরূপ সৃষ্টি হয়, তাকে অন্তর্জাত প্রক্রিয়া বলে। তাহলে ভূ অভ্যন্তরে সৃষ্টি হচ্ছে, এটাকে বলছে অন্তর্জাত প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়া বলছে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের বাইরের শক্তিগুলির প্রভাবে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়, তাকে বলছে বহির্জাত প্রক্রিয়া। এবার অন্তর্জাত প্রক্রিয়া কি কি দেখো, মহিভাবক এবং গিরিজনী আলোড়ন, ভূমিকম্প, অগ্নুদ্গম প্রভৃতি, এগুলো হচ্ছে তোমার অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ। আর বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ কি? আবহবিকার, ক্ষয়ীভবন, নগ্নিভবন, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়, এগুলো হচ্ছে তোমার বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ। নেক্সট কি, এই প্রক্রিয়া যেমন আকস্মিকভাবে কাজ করে তেমনই ধীরে ধীরেও কাজ করে, অর্থাৎ অন্তর্জাত প্রক্রিয়া কিন্তু দুটোভাবেই কাজ করে থাকে। আর বহির্জাত প্রক্রিয়া কি, দীর্ঘ সময় ধরে কেবল ধীরে ধীরে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে দেখো ভূ অভ্যন্তরস্থ প্রচণ্ড তাপশক্তি এই প্রক্রিয়ায় প্রয়োজনীয় শক্তির উৎস। আর এদিকে সৌরশক্তি হচ্ছে এর মূল উৎস। নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি পরোক্ষভাবে এর উৎস। নেক্সট হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীতে প্রাথমিক ভূমিরূপ পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি গড়ে ওঠে। আর এদিকে বলছে এই প্রক্রিয়ায় দ্বিতীয় পর্যায়ের বিভিন্ন ভূমিরূপ গড়ে ওঠেও শেষে তা পর্যায়িত ভূমিরূপে পরিণত হয়, পর্যায়িত ভূমিরূপে পরিণত হয়। তাহলে এটা হচ্ছে তোমার অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। তাহলে পার্থক্যগুলো হয়ে গেল। এবারে দেখো যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে পৃথিবীর প্রধান প্রধান ভূমিরূপগুলি কি কি। আমাদের দেখো সিলেবাসে যেগুলো আছে সেখানে পর্বত, মালভূমি, সমভূমি এই তিনটে আছে, কিন্তু পৃথিবীর যে প্রধান প্রধান <clears throat> ভূমিরূপগুলো আছে সেগুলোকে দেখো তিনটে ভাগে ভাগ করা হয়। আমি এই ভাগটা আলোচনা করে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে বলছে প্রধান প্রধান ভূমিরূপ, অর্থাৎ ভূমির বৈচিত্র্যময় রূপই হলো ভূমিরূপ, অর্থাৎ ঢালের সমষ্টি হলো ভূমিরূপ। আমি এটা আগেও বলেছিলাম। ক্রম অনুসারে ভূমিভাগ তিন প্রকারের হয়, একটা হচ্ছে প্রথম ক্রমের ভূমিরূপ, একটা হচ্ছে দ্বিতীয় ক্রমের ভূমিরূপ, আর একটা হচ্ছে তোমার তৃতীয় ক্রমের ভূমিরূপ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম ক্রমের ভূমিরূপ মানে যেটা পৃথিবীর সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে যে ভূমিরূপটা সৃষ্টি হয়, প্রথম যেটা সৃষ্টি হয় সেটাকে বলছে প্রথম ক্রমের ভূমিরূপ। তাহলে প্রথমে কি সৃষ্টি হয়? মহাদেশ এবং মহাসাগর, অর্থাৎ আমাদের পৃথিবীতে তিন ভাগ জল এবং এক ভাগ স্থল যেটা সৃষ্টি হয় সেটাই হচ্ছে আমাদের প্রথম ক্রমের ভূমিরূপ। বুঝতে পেরেছ? এরপরে ভূমিরূপ পরিবর্তিত হয়ে দ্বিতীয় ক্রমের ভূমিরূপের সৃষ্টি হলো। তখন কি কি সৃষ্টি হলো? পর্বত, মালভূমি এবং সমভূমি। পাহাড়, পর্বত, মালভূমি এবং সমভূমি। এই দ্বিতীয় ক্রম যেটা তোমার প্রথম ক্রমের পরে সৃষ্টি হয়, এইটা সম্পর্কে কিন্তু আমাদেরকে বিস্তারিতভাবে এই চ্যাপ্টারে বা এই সিলেবাসে আমাদেরকে জানতে হবে। কিন্তু পুরো জিনিসটা জেনে রাখলে আমাদের সুবিধা। অর্থাৎ প্রথম ক্রমের ভূমিরূপ হচ্ছে মহাদেশ এবং মহাসাগর, দ্বিতীয় ক্রমের ভূমিরূপ হচ্ছে পাহাড়, পর্বত, মালভূমি এবং সমভূমি, আর তৃতীয় ক্রমের ভূমিরূপ কোনগুলো? যেগুলো অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্টি হচ্ছে। যেমন দেখো, বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে বা ধরো আমরা ভূমিরূপ প্রক্রিয়াগুলো যেগুলো জানলাম, অন্তর্জাত, বহির্জাত, পার্থিব, মানবসৃষ্ট, এগুলো সবই হচ্ছে তোমার তৃতীয় শ্রেণীর ভূমিরূপ। বুঝতে পেরেছো? তাহলে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট ভূমিরূপ যেমন জলপ্রপাত, আইভিইউ, আকৃতি বিশিষ্ট উপত্যকা, গিরিখাত, বদ্বীপ, বাজাদা ইত্যাদি। দ্বিতীয় ক্রমে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বিচারে মহাদেশের ভূমিরূপ তিন প্রকার, যথা পর্বত, মালভূমি, সমভূমি। এই তিনটে সম্পর্কে কিন্তু আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে দেখো, এতদূর পর্যন্ত আমি তোমাদের প্রথম একটা কনক্লুশন দেওয়ার চেষ্টা করলাম ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলি এবং যে ভূমিরূপের যে ক্রম আছে, অর্থাৎ তিনটে ক্রমে যে ভূমিরূপ সৃষ্টি হয়েছিল সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরপরে ভিডিওতে আমি পর্বত, মালভূমি, সমভূমি এগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। সাবস্ক্রাইব করলে হবে কি, যখনই ভিডিও দেবো তখন তোমাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।